এগুলা কি হইতাছে ভাই? এআই কোন লেভেলে চলে যাচ্ছে দিন দিন। এই ভিডিওটা দেখো,
They left behind a, a ball today. It bounced higher than I can jump.
What manner of magic is that?
পুরা ভিডিওটা কমপ্লিটলি এআই দিয়ে বানানো। শুধু ভিডিও না, এই ভিডিওর ভয়েস, সাউন্ড ডিজাইন, এভরিথিং। মানে তুমি জাস্ট কয়েকটা প্রম্পট লিখবা আর একটা ফুল মুভি রেডি হয়ে যাবে তোমার জন্য। কোডিং এর কিছুই জানো না তুমি, কয়েকটা প্রম্পট মারে দাও, অ্যাপ তোমার চোখের সামনে। বিজনেসের জন্য ওয়েবসাইট লাগবে, কোনো ব্যাপার না, এআই তোমাকে বেস্ট একটা ওয়েবসাইট বানাই দিবে। চিন্তা করো তো, তোমার সাথে সবসময় একজন ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট থাকবে যে তোমার যে কোনো প্রবলেমে তোমাকে হেল্প করবে তুমি কিছু বলার আগেই। তুমি যা দেখতেছো সেও তা দেখতেছে, তুমি যা শুনতেছো সেও তা শুনতেছে। যেমন ধরো তুমি চাবি হারায় ফেলছো, সে তোমাকে চাবি খুঁজে দিল। ধরো তোমার সামনে জাপানিসে কিছু লেখা, সে সাথে সাথে ট্রান্সলেট করে দিল। ভাই রে ভাই, ভাবতেই কেমন লাগতেছে যে এগুলা আবার কেমনে পসিবল। অলরেডি পসিবল হয়ে গেছে বস। গুগল একুশে মেতে যা করছে ভাই, পুরাই মাথা নষ্ট ব্যাপার স্যাপার। পুরা ভিডিওটা দেখো, তাহলে তুমি নিজেই বুঝবে যে এআই কোন লেভেলে চলে যাইতেছে। এইরকম একটা সিচুয়েশনে তুমি যদি নিজেকে এআই এর সাথে আপগ্রেড না করো, তাহলে কিন্তু বিশাল বিপদে পড়বা বস। এআই রিলেটেড ব্যাপারগুলোতে তোমাদেরকে হেল্প করার জন্য backbenchers university তে শুরু হয়েছে the ultimate A I workshop, so subscribe করে রাখো। এতদিন আমরা মারাত্মক কিছু এআই টুলস দেখছি যেগুলা দিয়ে সেই লেভেলের ইমেজ জেনারেট করে ফেলা যাইতো, কিন্তু ভিডিও জেনারেশনের ক্ষেত্রে একটু গ্যাপ ছিল। মানে যেই ভিডিওগুলো এআই দিয়ে জেনারেট করা হইতো সেগুলা দেখলে বোঝাই যাইতো যে এগুলা এআই জেনারেটেড। কিন্তু গুগলের Veo three এই ভিডিও জেনারেশন গেমটাকে পুরো চেঞ্জ করে দিল বস। এখন তুমি একদম রিয়েলিস্টিক সিনেমেটিক ভিডিও জেনারেট করে ফেলতে পারবে Veo three দিয়ে। শুধু ভিডিও জেনারেট করবে এরকম না, তোমার ভিডিওর জন্য ডায়ালগ, ব্যাকগ্রাউন্ড সাউন্ড সবকিছু রেডি করে দিবে Veo three. শুধু র্যান্ডম ভিডিও না, পড়াশোনার জন্য ইন্টারেক্টিভ লেসন্স, প্রোডাক্টের প্রমোশনাল ভিডিও সবকিছু কয়েক সেকেন্ড বানায় ফেলতে পারবে বস। জাস্ট কয়েকটা ঠিকঠাক প্রম্পট দিয়ে তুমি তোমার ইমাজিনেশনকে রিয়েলিটিতে দেখতে পারবে। আচ্ছা, আমি যদি তোমাকে বলি যে তুমি কয়েকটা প্রম্পট দিয়ে একটা ওয়ার্ল্ড ক্লাস মুভি বানায় ফেলতে পারবে, তাহলে কেমন হয় বিষয়টা? গুগল তাদের A I story telling application Flow launch করছে, যেখানে তুমি একটার পর একটা প্রম্পট দিয়ে একটা মুভি অর শর্ট ফিল্ম বানায় ফেলতে পারবে কয়েক মিনিটের মধ্যে। তুমি তোমার পছন্দের ক্যারেক্টার সেখানে আপলোড করতে পারবে, আর সেই ক্যারেক্টার ইউজ করে একটা ছোটখাটো মুভি তুমি বানায় ফেলতে পারবে কয়েক মিনিটের মধ্যে। Flow একসাথে গুগলের তিনটা পাওয়ারফুল এআই Veo, Imagen আর জেমিনাই এর সমন্বয় তৈরি। মানে এখানে তুমি নিজে একজন মুভি ডিরেক্টর। একটা সিনের জন্য প্রম্পট লিখলে সেই সিন রেডি হলো, তারপরে নেক্সট সিন। এখানে তুমি ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবে, কোনো সিনকে ছোট বড় করতে পারবে, অথবা একটা পিকচার আপলোড করেও সেটা থেকে একটা সিন ক্রিয়েট করে ফেলতে পারবে। তার মানে বুঝতেছো যে কয়েক বছরের মধ্যে ফিল্ম ইন্ডাস্ট্রি গায়েব হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বস। কেউ কেন কোটি কোটি টাকা খরচ করে একটা মুভি বানাবে, সেই কাজ যদি এআই তাকে অনেক কম টাকায় করে দিতে পারে। চিন্তা করো তো, তোমার সাথে যদি এমন একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকতো যে সবসময় তোমাকে যে কোনো সিচুয়েশনে হেল্প করবে, তাহলে মারাত্মক হইতো না জিনিসটা? গুগলের Project Astra এই অসম্ভবকে সম্ভব করছে।
জাস্ট ফোনটা হাতে নিয়ে তোমাকে ক্যামেরাটা অন করতে হবে আর বলতে হবে কি সমস্যা, সাথে সাথেই তুমি সলিউশন পাই যাবে বস। তুমি জাস্ট স্টেপ বাই স্টেপ বলবা যে কি করতে হবে, সে ওইটাই তোমাকে করে দিবে। ধরো তুমি কেমিস্ট্রির একটা প্রবলেমে প্যারা খাইতেছো, ক্যামেরাটা অন করে জাস্ট বলো যে কি সমস্যা, একটা টিচারের মতো এআই তোমাকে স্টেপ বাই স্টেপ জিনিসটা বুঝাই দেবে। ধরো তুমি কিছু একটা ভুল করছো কিন্তু বুঝতেছো না যে কি ভুল করছো, এআই তোমাকে বলে দিবে তোমার ভুলটা আসলে কোথায়। দেখো বস, চ্যাট জিপিটি আসার পর থেকে মানুষ যে কোনো কিছু সার্চ করার জন্য গুগলের থেকে চ্যাট জিপিটিকেই বেশি প্রেফার করতেছে, কারণ চ্যাট জিপিটি থেকে আমরা খুব পার্সোনালাইজড একটা অ্যান্সার পাই। সো আমি ভাবতেছিলাম যে চ্যাট জিপিটি মনে হয় গুগলের মনোপলিটা ব্রেক করে দিবে এবার, কিন্তু গুগল শেষমেশ এ কি খেলা দেখাইলো ভাই রে ভাই। এতদিন কিন্তু গুগলে কোনো কিছু সার্চ দিলে উপরে একটা এআই ওভারভিউ দেখাইতো, যেখানে যে কোনো টপিক রিলেটেড একটা সামারি পাওয়া যাইতো। কিন্তু এখন ধরো তুমি কোনো কিছু জানতে চাইতেছো, এআই সার্চ মোড শত শত ওয়েবসাইট খুঁজে সব থেকে রেলেভেন্ট জিনিসটা বের করে তোমাকে দেখাবে। মানে আমরা তো বেশি পার্সোনালাইজ কোনো কিছু গুগলে আস্ক করতে পারতাম না এতদিন, এখন পারবো বস। ধরো যে তোমরা কয়েক বন্ধু কক্সবাজার যাইতে চাইতেছো, দেন তুমি আস্ক করলে যে কক্সবাজার যাইতে চাইতেছি আমরা পাঁচ বন্ধু, আমাদের বাজেট পঞ্চাশ হাজার টাকা, আমরা চার দিন থাকার প্ল্যান করতেছি, আমাদের মেইন টার্গেট বিচে ঘোরা আর অ্যাফোর্ডেবল প্রাইসে খাওয়া দাওয়া করা, এখন আমাদের জন্য একটা ট্যুর প্ল্যান দিয়ে দাও। এখন গুগল জেমিনাই তোমার এই প্রম্পটটাকে ছোট ছোট প্রম্পটে ডিভাইড করবে, দেন পুরো গুগলে যা কিছু আছে সব দেখে শুনে তোমাকে একটা বেস্ট আউটপুট দিয়ে দিবে। তার মানে গুগল এখন একজন হিউম্যান এক্সপার্টের মতো কাজ করবে। এই এক্সপার্ট তোমাকে যে কোনো সিচুয়েশনে একটা সেরা সাজেশন দিয়ে দিবে। চিন্তা করো তো, তুমি কারোর সাথে ভিডিও কলে কথা বলতেছো, কিন্তু তোমার মনে হচ্ছে যে মানুষটা একদম তোমার সামনেই বসে আছে। গুগল বিম ইন্ট্রোডিউস করলো থ্রি ডি ভিডিও কল, যেখানে ছয়টা ক্যামেরা ইউজ করে একদম রিয়েলিস্টিক থ্রি ডি একটা ক্যারেক্টার বিল্ড করা হবে। সো তুমি যখন কারোর সাথে ভিডিও কলে কথা বলবে তখন মনে হবে যে তোমরা একদম একে অপরের সামনেই বসে আছো। আবার ধরো যে তুমি ভিডিও কলে বাংলায় কথা বলতেছো, কিন্তু তোমার ইউএস এর ফ্রেন্ড সে তো বাংলা বুঝে না, তাহলে এখন কি হবে? এখন তোমার বাংলা কথা রিয়েল টাইমে ট্রান্সলেট হয়ে ইংলিশ হিসেবে তোমার বন্ধুর কাছে পৌঁছাবে। শুধু যে ট্রান্সলেট হবে তা না, তোমার কথার টোন, ইমোশন সবকিছু খুব ঠিকঠাক ভাবেই বোঝা যাবে। অনেকে ফ্রিল্যান্সিং করতে যায় প্যারা খায়, কারণ তারা ইংলিশ বলতে পারে না ঠিক মতো। ওই দিন শেষ বস, এখন তুমি বলবে বাংলায়, মামু শুনবে ইংলিশে। আচ্ছা বস, অনলাইনে শপিং তো আমরা অনেকেই করি, কিন্তু একটা জায়গায় যাই আমরা প্যারা খাই যাই, আমরা ট্রায়াল দিয়ে দেখতে পারি না যেই ড্রেসটা আমরা কিনবো সেটা পরলে আমাদেরকে কেমন দেখা যাবে। সো এই প্রবলেম সলভ করতে গুগল নিয়ে আসছে ভার্চুয়াল ট্রাই অন ফিচার। এখানে জাস্ট তোমার একটা পিক আপলোড করতে হবে, সেই পিকের উপর তোমার পছন্দের কাপড় এমন ভাবে বসাই দিবে গুগল, মনে হবে যে তুমি ওই ড্রেস নিজে পরে আসো। এরপরে আসো এজেন্টিক শপিং নিয়ে কথা বলি। ধরো তুমি গুগলকে বললে যে একটা এয়ারবাডস কিনতে চাইতেছো, এখন তুমি তোমার বাজেট দিয়ে দিলে, এই বাজেটে গুগল সব থেকে বেস্ট ডিলটা তোমাকে খুঁজে দিবে। তুমি চাইলে একটা স্পেসিফিক বাজেট সেট করে দিতে পারো। ওই প্রোডাক্টের প্রাইস যখন কমে যাবে গুগল তখন তোমাকে নোটিফাই করবে যে দাম কমে গেছে বস, এখন জিনিসটা কিনে ফেলো। তারপরে জাস্ট বাই ফর মি বাটনে ক্লিক করলেই অর্ডার ডান। আর যতবার শপিং করবে তোমার টেস্ট এন্ড চয়েসের উপর বেস করে গুগল তোমাকে আরো নতুন নতুন প্রোডাক্ট সাজেস্ট করবে। সো তোমাকে আজাইরা টাইম নষ্ট করে এই পেজ ওই পেজে যায় কোনো জিনিস খুঁজতে হবে না।
A I দিয়ে ছবি জেনারেট করতে গেলে কিছু কিছু জায়গায় প্যারা হয়ে যেত, যেমন এআই ছবিতে ঠিকমতো টেক্সট জেনারেট করতে পারতো না, তারপরে ছবিগুলোতে খুব বেশি ডিটেলস থাকতো না। কিন্তু এখন সেই লেভেলের ডিটেলস দিয়ে যে কোনো পিক তুমি জেনারেট করতে পারবে Imagen four দিয়ে। যে কোনো পোস্টার, ব্যানার, কভার ফটো সবকিছু একদম পারফেক্টলি হবে এখন থেকে বস। এই পিকগুলো দেখো বস, এগুলা সব Imagen four দিয়ে ক্রিয়েট করা। ডিটেলস দেখছো একবার। তারপরে আবার ধরো তুমি কমিক্স লিখতে চাইতেছো, সেটাও পসিবল জাস্ট কয়েকটা প্রম্পট দিয়ে। তোমার শুধু লাগবে একটা ক্রিয়েটিভ আইডিয়া, সেই আইডিয়া ইউজ করে Imagen four তোমাকে সেরা কিছু পিক জেনারেট করে দিবে। তুমি গেছো বিদেশ, ধরো যে চায়না গেছো, কিন্তু তুমি তো ম্যান্ডারিন বুঝো না। এখন কেউ তোমার সামনে ম্যান্ডারিনে কথা বলতেছে, কিন্তু তোমার চোখের সামনে সাবটাইটেল ভাসে উঠতেছে। না বস, এটা কোনো সাইফাই মুভির সিন না। গুগল লঞ্চ করতেছে Android X R glass. Android X R glass use করে তুমি যে কোনো ভাষার রিয়েল টাইম ট্রান্সলেশন চোখের সামনে দেখতে পাবে। মানে এটা হলো একটা সানগ্লাস যেটা তুমি পরবে আর তোমার হয়ে পুরো দুনিয়া দেখবে এই গ্লাস, সেই সাথে তোমাকে যে কোনো কাজে হেল্প করবে। ধরো তুমি হারায় গেছো কোথাও, জেমিনাই তোমার জন্য চারপাশটা দেখে বলে দিবে যে তুমি কই আছো, এখন তোমার কি করা উচিত, কোথায় যাওয়া উচিত, সবকিছু। বা ধরো তুমি সামনের সিনের একটা পিক তুলতে চাইতেছো, জাস্ট বলো টেক আ ফটো, অথবা দুইবার চোখের পাতা ফেলো, পিক তোলা হয়ে যাবে। একবার চিন্তা করছো কোন দিন আসে পড়ছে? আবার ধরো তোমার ফোনে একটা নোটিফিকেশন আসছে, এখন তোমাকে কিন্তু ফোন বের করার দরকার নাই, তোমার নোটিফিকেশনটা তোমার চোখের সামনে ভাসে উঠবে। Project Mariner হলো Google-এর নতুন এআই এজেন্ট, যেটা তোমার অনেক কাজ অটোমেটিক্যালি করে ফেলতে পারবে। এটা সেম টাইমে দশটা কাজ করে ফেলতে পারবে। সব থেকে বড় কথা হচ্ছে যে কোনো কাজ তুমি একবার দেখাই দিলে মারিনার সেটা শিখে নিবে, পরের বার থেকে সেম টাইমের কাজ সে নিজে নিজে করে ফেলতে পারবে। এই কনসেপ্টটার নাম হইলো টিচ অ্যান্ড রিপিট, অর্থাৎ রিপিটেটিভ যে কাজগুলো আছে, যেমন ধরো data entry, file or document organization, invoice processing, email management, এসব কাজ এখন ইজিলি এআই দিয়ে করে ফেলা যাবে। ধরো যে তুমি বাসা খুঁজতেছো, সো তুমি তোমার বাজেট, লোকেশন সহ আরো ডিটেলস দিয়ে দিলে, এখন এআই এজেন্ট তোমার জন্য বেস্ট বাসাটা খুঁজে দিবে। এই জিনিসগুলো বাংলাদেশে খুব বেশি অ্যাপ্লিকেবল না, কিন্তু তোমাকে এইটা বুঝতে হবে যে এআই কোন লেভেলে চলে যাচ্ছে দিন দিন। এখন এই যে অবস্থা, আর পাঁচ বছর পর না জানি কি কি দেখতে হবে। সো তুমি যদি এই এআই টুলস গুলোর সাথে নিজেকে আপগ্রেড না করো, তাইলে কিন্তু ওই ঘুরে ফিরে বিসিএস দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। ধরো তুমি তোমার বিজনেসের জন্য একটা ওয়েবসাইট বানাতে চাচ্ছ, এখন তুমি জাস্ট লিখলে যে আমার ক্লোদিং বিজনেসের জন্য একটা ই কমার্স ওয়েবসাইট লাগবে, কালারফুল থিম থাকবে, হোম পেজে নতুন নতুন কালেকশনগুলো শো করানো হবে, মেনুতে men's section, women's section, kids section এমনি ভাগ করা থাকবে। এভাবে তুমি আরো কিছু ডিটেলস অ্যাড করলে আর কিছুক্ষণের মধ্যে ওয়েবসাইটটা তোমার চোখের সামনে। তোমাকে কিন্তু এক লাইনও কোড লিখতে হয় নাই। ধরো এআই এর বানানো ওয়েবসাইটের কোনো একটা পার্ট তোমার ভালো লাগে নাই, তাহলে বলো যে ওয়েবসাইটের কালারটা একটু ব্রাইট করে দাও, অথবা ক্যাটাগরি বাটনটা একটু বড় করো, সাথে সাথেই কাজ হয়ে যাবে। আবার ধরো তুমি কোনো পপুলার ওয়েবসাইটের হোম পেজের স্ক্রিনশট মারে সেটা স্টিচে দিয়ে বললা যে তোমার ঠিক এরকম একটা ওয়েবসাইট লাগবে, দেখবে যে Stitch সেম জিনিস তোমাকেও বানাই দিছে, তারপরে সেটা তুমি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে। শুধু একটা না, Stitch তোমাকে বেশ কয়েকটা ডিজাইনের ভেরিয়েন্ট দেখাবে, তোমার যেটা ভালো লাগে সেটা তুমি চুজ করতে পারবে। এখন কথা হচ্ছে তোমাকে এআই টুলস গুলো প্রপারলি ইউজ করা শিখতে হবে। এআই রিলেটেড বিষয়গুলোতে তোমাদেরকে হেল্প করার জন্য Backbenchers University তে শুরু হয়েছে the ultimate A I workshop, so subscribe করে রাখো। আর যারা নিজেকে পরিবর্তন করতে চাচ্ছ কিন্তু নামাজ পড়ো না, এখনই নামাজ শুরু করো, সেরা কিছু হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।